ফুটিংয়ের পিলারের উপর ভূমির সমান্তরাল করে যে বিম ঢালাই করা হয় তাকে গ্রেড বীম বলে। গ্রেড বীমের উপর সুপারস্ট্রাকচার দেওয়াল নির্মাণ করা হয়। সাধারণভাবে বলা যায়, সুপারস্ট্রাকচার দেওয়ালের নিচে যেই বিম থাকে সেই বিমই গ্রেড বীম। এই ভিডিওতে গ্রেড বীমের কাজের বিস্তারিত বিষয়গুলো আমরা আলোচনা করব। গ্রেড বীম স্থাপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজের ধাপ। এই ধাপে যথাযথ বিধিমালা অনুসরণ করে কাজ করা বাধ্যতামূলক। প্রথমে শর্ট কলাম ঢালাই কমপ্লিট করে তারপর গ্রেড বীমের কাজ শুরু করতে হয়। এজন্য স্থাপনার প্লিন্থ লেভেল নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রেড বীম সচরাচর এক্সিস্টিং গ্রাউন্ড লেভেলে স্থাপন করা হয়, তবে স্থাপনার ভিতর যদি সেফটিক ট্যাঙ্ক বা আন্ডারগ্রাউন্ড রিজার্ভ ট্যাঙ্ক থাকে তার উচ্চতা বিবেচনায় রেখে নিয়োগকৃত ইঞ্জিনিয়ারের নির্দেশনায় গ্রেড বীম স্থাপন করতে হবে। গ্রেড বীমের কাজ করার পূর্বে অবশ্যই ওয়াটার লেভেল নিয়ে এক লেয়ার ইটের সলিং করে নিতে হবে এবং ইটের জয়েন্টগুলা সিমেন্ট বালি মিশ্রণ দিয়ে ভালো করে বন্ধ করে দিতে হবে, যেন কংক্রিটের পানি ইট শোষণ করে নিতে না পারে। কোনোভাবেই গ্রেড বিমকে ফ্রেশ মাটির উপর স্থাপন করা যাবে না। সলিং এজন্যই করতে হবে যেন গ্রেড বিমের নিচের অংশ ক্লিয়ার কভার ঠিকভাবে পাই। ইটের সলিং করার সময় অবশ্যই ওয়াটার লেভেল মেইনটেইন করতে হবে। তারপর এস পার ডিজাইন অনুসারে স্টিল বার ইনস্টল করতে হবে এবং বিমের প্রান্তগুলো অবশ্যই মাটম দিতে হবে। গ্রেড বিমে স্টিরাপ বা রিংয়ে তিন ইঞ্চি করে হুক এবং একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে হুকগুলা বেন্ড করতে হবে। বিমের টপ লেয়ার ল্যাপিং কলাম থেকে এল বাই থ্রি বাদ দিয়ে মাঝখানে ফেলতে হবে এবং বটম লেয়ারে ল্যাপিং মাঝখানে ফেলা যাবে না, সেক্ষেত্রে L by four theory maintain করতে হবে। এস পার ডিজাইন অনুসারে স্টিলের কাজ শেষ করার পর নিয়োগকৃত ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে গ্রেড বিমের ইনস্টল করতে হবে। তারপর প্রয়োজনীয় ডিজাইন মোতাবেক কভারিং রেখে শাটারিং করতে হবে। কাঠের শাটার ব্যবহার করলে অবশ্যই শাটারে পলিথিন ব্যবহার করতে হবে। শাটারিং ফিটিং করার পর একটা জিনিস লক্ষণীয়, শাটারিং যাতে শক্তিশালীভাবে স্থাপন করা হয়, যাতে কংক্রিট স্থাপনের সময় ভাইব্রেটর ইউজ করার সময় শাটারিং যেন ধসে না যায়। কংক্রিটের মিক্সিং রেশিও ফলো করে গ্রেড বীম ঢালাই করতে হবে। মনে রাখতে হবে বালি যাতে চালুনি দিয়ে ছেলে ফ্রেশ পরিষ্কার খোয়ার মিশ্রণের কংক্রিট বানানো হয়। কংক্রিট মিশ্রণ প্রক্রিয়ার সময় ভালোভাবে ভাইব্রেটর ব্যবহার করতে হবে যেন কংক্রিট ঠিকভাবে স্থাপন হয়। ঢালাইয়ের আটচল্লিশ ঘন্টা পর শাটারিং খোলা যাবে। শাটারিং খোলার পর চট দিয়ে পেঁচিয়ে সাত থেকে দশ দিন কিউরিং করতে হবে। মনে রাখবেন, পানি হলো কংক্রিটের প্রাণ। আপনি এটাকে যত পানি দিবেন এটা তত শক্তিশালী হবে।